অনেক দিন আগে থেকেই আমি আমার মিনি কিচেনের জন্য এই চুলাটা কিনেছিলাম দারাজ থেকে। আর তারপর থেকে তো আর ভিডিও বানাবো বানাবো করে বানানোই হয়নি মিনি কিচেনের ভিডিও। তো আজকে ফার্স্ট আমি এই মিনি কিচেনে কিছু তৈরি করব বলে ভেবেছি। প্রায় এক বছর হয়ে গেছে আমি এই চুলোটা কিনেছিলাম, আর সরঞ্জামাদি তো তারও আগে মনে হয় কিনে রেখেছিলাম, কিন্তু সময় বা সুযোগের অভাবে করেই ওঠা হচ্ছিল না। তাই ভাবলাম যে আজকে করি। অনেক দিন পর আজকে সব কিছু বের করে ঘষা মাজা করে বসে পড়লাম ভিডিও করার জন্য। আর আজকে তেমন কিছু না, একদম সিম্পল একটা মেনু তৈরি করব, মানে পোলাও করব, তার সাথে বিভিন্ন ভাজা। তো সব কিছু আপনারা আস্তে আস্তে দেখবেন। আমার না মিনি কিচেনের ভিডিওগুলো দেখতে এত ভালো লাগে, তো সেই ভালো লাগা থেকেই হচ্ছে নিজের জন্য এগুলো কেনা। এখন অনেকে বলতে পারেন যে আপনি কি ছোট? আসলে ছোট নয়, কিন্তু এই সবগুলো মধ্যে যেই মজা, মানে ছোটোবেলায় ফিরে যাওয়ার যেই মজা, তো সেটা আর কি ফিরিয়ে আনার জন্যই আমার এই উদ্যোগটা নেওয়া। তো যাই হোক, আজকে আমি হচ্ছে পোলাও আর বিভিন্ন ভাজা করব। এখানে ছিল আলু, বেগুন, তারপরে পটল, এগুলো ভাজা ছিল। প্রথমে পোলাওটা করে নিচ্ছি। পোলাওটা করতে খুব বেশি সময় লাগেনি, অল্প কিছু সময়ের মধ্যে পোলাওটা একদম হয়ে গেছে। আর পোলাওটা যখন রান্না করছিলাম, এত সুন্দর পোলাওর ঘ্রাণ বেরিয়েছিল, কি বলবো। আমার ভাই তো পাশে বসে বলছিল যে দিদি খুব সুন্দর কিন্তু ঘ্রাণ বেরিয়েছে। মানে ওর আর তর সইছিল না ও কখন এগুলো খাবে। আর ও না খুব কম ধৈর্যের, মানে ও এত ধৈর্য সহকারে আমার পুরো রান্নাটা শেষ হওয়া অবধি বসেছিল। আর ছাদে এত পরিমাণ বাতাস, মানে আগুন বারবার নিভে যাচ্ছিল আর তাপই লাগছিল না। তাই রান্নাটা করতে করতে আমাদের অনেক দেরি হয়ে গেছিলো। রান্না করার জন্য তো আমরা উঠেছিলাম সেই 5টার সময়, তখন অনেক সুন্দর সূর্যের আলো ছিল, কিন্তু রান্না শেষ হতে হতে একদম সন্ধেবেলার আজান দিয়ে দিয়েছিল, একদম রাত হয়ে গেছিলো। আর তারপর এই যে এক এক করে আমি সব ভাজাগুলো করার জন্য এখানে সব কেটে নিচ্ছি। আর এই ছুরিটা দিয়ে না কাটতে আমার খুব কষ্ট হচ্ছিলো, একদমই ধার ছিল না ছুরিটাতে। আর এই যে এরপর আলু, বেগুন, পটল এগুলো কেটে এখন ধুয়ে নিচ্ছি। মিনি কিচেন তো সব ছোটো ছোটো বেছে বেছে নিয়েছি। আর আমাদের ছাদে না অনেক শাক গাছ, তারপরে সবজি ফল গাছ ছিল, তো সেখান থেকে আমি শাকও নিয়ে নিয়েছি। দুপদের শাক নিয়েছিলাম, একটা হচ্ছে মিষ্টি আলু হয় না, ওই আলুটার শাক, আর আরেকটা হচ্ছে পুঁই শাক। আর এখন এই যে ভাজাগুলোর মধ্যে আমি একটু নুন হলুদ মেখে বসিয়ে রাখলাম। আর এই যে দেখুন রান্না করতে করতে তো এখানে সন্ধে হয়ে যাচ্ছে, আর কি বাতাস ছেড়েছে দেখেছেন। আর ওইদিকে তো আমার ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দুষ্টুমি করছিল আর অপেক্ষা করছিল যে কখন আমার রান্না শেষ হবে। পোলাওটা আমার অনেক আগেই হয়ে গেছে, কিন্তু কাটাকুটি করতে করতে একটু দেরি হয়ে গেছিলো। আর এখন আমি হচ্ছে যে বেগুনগুলো ভেজে নেব। আসলে এই ছোট্ট কড়াইয়ের মধ্যে এই ছোট ছোট বেগুনগুলো দেখতে এত সুন্দর লাগছিল। আর পাশে এই যে ভাই আর ঋতু আমাকে হেল্প করছিল রান্নায়, আর আমি এখানে রান্না করছিলাম আর ভিডিও করছিলাম। আর এত সুন্দর সাউন্ড হচ্ছিল, মানে যখন বেগুনগুলো ভাজছিলাম তখন এই ছোট্ট চুলোর মধ্যে এত সুন্দর দেখতে লাগছিল এগুলো, একদম কিউট দেখতে লাগছিল। আমার না এইসব ছোটোবেলার স্মৃতিচারণ করতে খুব ভালো লাগে। ছোটোবেলায় তো আমরাও এভাবে রান্নাবাটি খেলতাম, তখন অবশ্য এই ধরনের চুলোর কোনো ব্যবস্থা ছিল না, কিন্তু এমনিতেই মজা করে আমরা হচ্ছে মাটির চুলোতে বিভিন্ন কিছু পাতা টাতা দিয়ে বিভিন্ন ধরনের খাবার বানাতাম। তারপরে আবার বোতলের ঢাকনা কেটে সেগুলোকে পাতার মধ্যে গোল করে কেটে রুটি বানাতাম। তো এরকম ছোটো ছোটো ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছিলো। তো আপনাদের মধ্যে কে কে আছেন যে ছোটোবেলায় এরকম রান্নাবাটি খেলেছেন বা আপনারা কী কী খেলতেন ছোটোবেলায়, তো সেই সব স্মৃতিগুলো চাইলে কিন্তু আপনারা আমার সাথে শেয়ার করতে পারেন কমেন্টে। আর এরপর একটা একটা করে ভাজছিলাম, আর সব কিছু রেডি করতে করতে এর মধ্যে মনে পড়লো পোলাওতে তো আমরা ঘি দিইনি। তারপরে সবার শেষে পোলাওতে আমরা একটু ঘি দিয়ে আবার ঢাকনাটা লাগিয়ে রাখলাম। আর এর মধ্যে যেটা বলছিলাম, একদম সন্ধে হয়ে গেছে, দেখুন আলো তো একদম চলে গেছে, সে ফোনের লাইট জ্বালিয়ে কোনো মতে রান্নাটা শেষ করলাম। আর রান্না শেষ, এখন হচ্ছে আমরা থালি তৈরি করে নিচ্ছি, মানে থালিটা সাজিয়ে নেবো আর কি। প্রথমেই দিয়ে দিচ্ছি পোলাও। পোলাওটা না একদম পারফেক্ট হয়েছিল, আর প্রত্যেকটা রান্নাই কিন্তু খুব মজা হয়েছিল। আমরা কিন্তু একা খাইনি, আমরা এগুলো সবগুলো নিয়ে এসে বাড়ির সবাইকে কিন্তু একটু একটু করে দিয়েছিলাম। আর এক এক করে এখন যা যা রান্না করেছি এখানে দিয়ে দিচ্ছি। আর ছোট্ট থালাটা, এটার সাথে না একটা গ্লাসও ছিল, কিন্তু ওটা হারিয়ে গেছে। এতদিনের জিনিস কি আর থাকে? আর এই যে দেখুন রান্না কিন্তু আমাদের প্রায় শেষ, আর থালিটাও সাজানো শেষ। আর রান্না করতে গিয়ে সে কি অগোছালো হয়ে গেছে চারিপাশটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে রান্না অল্প কিছু কিছু হোক বা বেশি কিছু হোক, খাটনি কিন্তু সমানই হয়, আমার তো সেটাই মনে হচ্ছে। দেখুন আশেপাশের অবস্থা কি হয়েছে, থালা বাসন সব একাকার হয়ে গেছে, আশেপাশে সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। আর এখন এই এক গাদা থালা বাসন আমাকে ধুতে হবে। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো সেটা জানাবেন। টাটা।